লাকোস্ট কাপড়ের,
লাকোস্ট বাইরের, এই যে এটার ভিতরে পাঁচটা কালার, এই যে এটাও পাঁচটা কালার আছে বেঞ্চির ভিতরে পাঁচটা কালার।
ঠিক আছে। আরবান অ্যাপারেলস বেন্সি বাইরে, হ্যাঁ
হ্যাঁ, বেঞ্চির ভিতরে পাঁচটা কোটের
মাত্র আশি টাকা পিস।
আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, যারা আপনারা টি-শার্ট নিয়ে বিজনেস করেন, পাশাপাশি এই যে প্যান্ট বিক্রয় করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। তো আমরা সরাসরি শপের যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি ভাই আপনার শপে কিন্তু হিউজ পরিমাণে এবং বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কোয়ালিটির টি-শার্ট এবং পলো শার্ট, পাশাপাশি লেডিস আইটেম কিছু আছে এবং বাচ্চাদের আইটেমও আছে। হ্যাঁ এই হ্যাঁ
ভ্যারাইটিস ভাই সবই আছে কম বেশি, এক এক সময় এক একটা আসে, গার্মেন্টস আইটেম তো এক এক সময় এক একটা আসে।
সংক্ষেপে আপনার দোকানের লোকেশন আমার শপের লোকেশনটা কি?
ভাই আমার গাজীপুর চৌরাস্তা এসে আমাদের ফোন দিলেই হবে, চৌরাস্তা আসা অনেক সহজ, এক নামে চিহ্ন সবাই।
হুম, গাজীপুর চৌরাস্তা। তো যাই, আপনার দোকানে যেহেতু অনেকদিন পরে আসলাম, আমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করবো আজকে? টি শার্ট।
টি শার্টের ভিতরে ভাই দেখেন, টি শার্টের এক্সপোর্টের ভাই আমার কোনো শেষ নেই, সব এক্সপোর্ট ভাই।
দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য কালার এবং প্রিন্ট টি শার্ট আছে, এগুলো সব এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা, দেখান আমাদের এক একটা এক এক বাইরের।
একটু দেখেন না, এই যে দেখেন না, একটু কাপড় দিয়ে দেখান না, রিপ টিপ সব মিলে দেখেন না, সিলিগুলো দেখান।
হ্যাঁ খুবই গর্জিয়াস কিন্তু দর্শক দেখেন, খুবই দেখেন প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট মাল। আবার এসে কিন্তু এইভাবে সেলাই, প্রতিটা সেলাই কিন্তু এইভাবে পাবেন। হুম, দেখেন এক একটা এক এক বাইরের।
দেখেন
এটার দামটা একটু বলে দেন আমাদের।
এগুলো সব একশো টাকা ভাই, হ্যাঁ যেইটা নিতে চায় একশো টাকা।
একশো টাকা। ওয়াও, এগুলো কিন্তু অনায়াসে অনায়াসে কিন্তু আড়াইশো টাকা বিক্রি করতে পারবে সবাই।
প্রত্যেকটা ছয় পিসের ব্লিস্টার, ছয় পিসের ব্লিস্টার মিনিমাম ছয় পিস নিতে পারবে,
হুম,
মাত্র একশো টাকা পিস
দেখেন আসলে ইব্রাহিম ভাই মানে কিন্তু ব্যতিক্রম কিছু কালেকশন।
ভাই। এর শেষ নাই, এটার ভিতরে চোদ্দটা ই আছে, ডিজাইন আছে, এটার ভিতরে চোদ্দটা ডিজাইন আছে।
চোদ্দটা ডিজাইন আছে। হ্যাঁ,
কেউ যদি নিতে চায় ছয় পিস করে প্রতি ডিজাইন থেকে ছয় পিস করে নিতে পারবে।
যারা ওই যে আপনার ফেসবুক বা ইউটিউবে যারা কম্বো বিজনেস করে, হ্যাঁ এরা কিন্তু আপনার কাছ থেকে মাল দিলে অনেক লাভবান হবে।
হুম, এটা লাভ হবে, মাত্র ছয় পিস করে প্রতিটা ডিজাইন থেকে নিতে পারবে। এটা দেখেন, এটা হলো সলিডের ভিতরে একটা লোগো ভাই, একটা লোগো, কালার আছে, হ্যাঁ এই লোগো রাবারের, এটাও সিঙ্গেল আছে, সিঙ্গেল আছে ভাই, হ্যাঁ সিঙ্গেল আছে।
সলিডের মধ্যে জাস্ট একটা লোগো থাকবে, হালকা একটা লোগো থাকবে। হ্যাঁ, এটা কি কাপড় ভাই? লেখনা না সিঙ্গেল আছে? সিঙ্গেল আছে কাপড়ের। হ্যাঁ,
শিলিগুলো দেখেন না, আবার আরমুলের টপ সিম ভাই,
হুম, এই দেখেন আরমার আরমার টপসিন যেটা বলা হয়, এই দেখেন খুব সুন্দর।
আরমুল পর্যন্ত দেওয়া আছে। শিলের ইটা ফিনিশিংটা দেখেন না,
এই দেখেন সেলাই ফিনিশিং দেখেন। আসলে সেলাই ফিনিশিং না থাকলে কি এই মালটা কিন্তু বিক্রয় করা যায় না, যারা খুচরা বিক্রয় করে।
এটার ভিতরে ভাই মিনিমাম আটটা কালার পাবে, আটটা কালার পাবে, বারো পিসের ব্লিস্টার, স্মল থেকে ডাবল এক্সেল।
আটটা। হুম, সাইজ রেশিওটা একটু বলে দিন। স্মল থেকে ডাবল এক্সেল। দামটা বলে দেন।
কারো যদি প্রয়োজন হয় ডাবল এক্সেল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত নিতে পারবে, প্রত্যেকটা মালেরই নিতে পারবে।
হুম
যার এটার ভিতরে আছে প্রত্যেকটা আমার যেটি মাল আছে সবার ভিতরেই ফাইভ এক্সেল পর্যন্ত আছে, ওটা ভিন্ন, কেউ যদি নিতে চায় নিতে পারে।
হুম
এটা এটা একশো টাকা মাত্র, এটা একশো টাকাই, জি একশো টাকা।
হুম দামটা দামটা একটু বলে দেন। একশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আসলে কালেকশন তো অনেক ভাইয়ের কাছে আছে।
দেখেন ভাই, এত এই যে ভাই দেখেন,
বুকে সুন্দর সুন্দর একটা প্রিন্ট দেওয়া থাকবে।
এটার ভিতরে তিনটা কালার, চারটা কালার হবে। এটার ভিতরে একটি কালার
আমি একটু সেলাই কন্ডিশনটা দর্শকদের দেখা, অনেকে কিন্তু সেলাই করে দেখেন, প্রত্যেকটা মালের সেলাই কিন্তু আপনারা এইভাবে কিন্তু এসে দেখে দেখে নিতে পারবেন।
দেখেন সেটাকে।
খুব সুন্দর দেখেন, আসলে প্রিন্ট, কাপড় এবং সেলাই, এই তিনটা জিনিস যদি ঠিক থাকে ওই মালটা কিন্তু খুচরা সেলস করা যায় ভালো ভালো দামে। দেখেন
এগুলো মাত্র ভাই একশো টাকা।
এগুলো একশো টাকা, সাতটা প্রিন্ট হবে থাকবে, হুম, মাত্র একশো টাকা।
এটার ভিতরে সাতটা পিন আছে, সাতটা ডিজাইনের হবে, মাত্র একশো টাকা। হ্যাঁ,
তারপর
তারপরে আপনি দেখেন একটা বেন্সি মাল,
বেঞ্চি, এটা হচ্ছে আপনার
বেন্সি, এটা আবার স্মল থেকে এক্সেল পর্যন্ত, এটা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা।
এটা প্রিন্ট না, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে
এই যে এটা পাঁচটা কালার আছে বেন্সির ভিতরে, পাঁচটা কালার।
বেঞ্চি ওয়্যারে। হ্যাঁ,
হ্যাঁ, বেন্সির ভিতরে পাঁচটা কালার আছে। এটা হলো ফিলিপাইনের মাল, বুঝছেন, ফিলিপাইনের মাল।
এটা এটা ফিলিপাইনের মাল।
এটা এটা ডাবল এক্সেল হবে না, এটা এক্সেল পর্যন্ত, স্মল থেকে এক্সেল পর্যন্ত, এশিয়ান মেজারমেন্ট তো এক্সেল পর্যন্ত।
হুম, এক্স এক্সেল পর্যন্ত হবে। হুম হুম হুম
এটার মধ্যে পাঁচটা কালার পাবে।
হুম
এটার দামও মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। এটা এই যে এই আমার মনে হয় এমব্রয়ডারি করার কারণে খরচটা একটু একটু বেশি পড়ছে।
এমব্রয়ডারি। আবার এই একটা বায়ার আছে দেখেন,
হ্যাঁ, রাজ অথেন্টিক ঠিক আছে, আরবান অ্যাপারেলস।
এটার ভিতরে পাঁচটা কালার, এটার ভিতরেও আপনার আটটা কালার হবে, এই পাঁচটা কালার হবে।
আসলে এই কালেকশনগুলা সংগ্রহ করাটা অনেক কষ্টের একটা কাজ। মানে আপনারা আসলে পরে কিন্তু ভাইয়ের সবে সব সমস্ত মাল আপনারা একবারে পাবেন।
এটা এটাও একশো বিশ টাকা। হুম, হ্যাঁ, আর একটা মাল আছে আপনার বারবেরি বাইরের ভাই, বারবেরি ব্র্যান্ডের।
একশো বিশ টাকা। হুম, তারপর বারবেরি, এই বারবেরি বায়ারের এই মালটা কিন্তু খুব জনপ্রিয় একটা মাল।
এই মালটা লোকাল ভাই,
এটা কি করা ভাই? এটা বুকের এটা কি করা ভাই?
এটা হলো,
এটা প্রিন্ট দেওয়া না?
এটা প্রিন্ট ভাই, আফসান প্রিন্ট,
ও, এটা প্রিন্ট না, আপনার এমব্রয়ডারি করা কিন্তু বোঝা যায় না।
না প্রিন্ট, প্রিন্ট আফসান প্রিন্ট।
আর সেলাই কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। দেখেন
এটা আমাদের নিজস্ব তৈরি ভাই, এটা এক্সপোর্ট না, লোকাল ভাই।
আপনার নিজের নিজের, ও এটা লোকাল, লোকাল মালও তো আপনার এক্সপোর্টের মধ্যে তৈরি করেছেন ভাই।
এটা আমরা আমরা নিজেরা করছি, এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু।
এখানেও পাঁচটা কালার হবে।
এটা কি কাপড়?
এটা সিঙ্গেল আছে, জিএসএম বেশি, সিঙ্গেল আছে, জিএসএম বেশি।
স্বপ্ন করা কাপড়, স্বপ্ন করা কাপড়। এইগুলোর দামটা কেমন কি দিচ্ছেন?
একশো বিশ টাকাই মাত্র, বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা। ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে মাল নিলে আপনারা
তারপর একটা দেখেন ভাই, লাকোস্টের একটা মাল দেখেন, লাকোস্ট বাইরের, এই যে একেবারে সাইজ লেভেল হ্যান্ডট্যাগ পর্যন্ত সব দেওয়া আছে,
লাকোস্ট কাপড়। হুম
স্মল মিডিয়াম লার্জ, এই তিনটা সাইজ।
হুম তিনটা সাইজ।
হ্যাঁ দেখেন না মালের ফিনিশিংটা দেখেন,
হুম, অনেক সুন্দর কিন্তু কাপড়গুলো ভাই। এটার দামটা কত ভাই? এটা
মাত্র পঁচাশি টাকা ভাই।
মাত্র পঁচাশি টাকা।
জি।
ওয়াও,
এরপর আপনার কাপ্পা ব্র্যান্ডের একটা মাল দেখে ভাই, প্রিন্টটা দেখেন না, আর কাপড়ের জিএসএমটা দেখেন
হুম, একবারে অনেক সুন্দর। এগুলো আপনারা নিজের তৈরি করেছেন?
না, এটা তো কাপ্পা ব্র্যান্ডের, এটা আপনার এক্সপোর্ট, এক্সপোর্ট
ও আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এক্সপোর্ট, এক্সপোর্ট। এটার দামটা কত ভাই? এটা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা ভাই। জি।
তারপর
এরপর একটা মাল দেখেন, এই যে ওখানে আমার এখানে স্যাম্পল নেই, এই মালটা এটা জার্মানির একটা বাইরের, হ্যাঁ, মাত্র একশো টাকা।
এই যে মালটা, হ্যাঁ, জার্মান বাইরে, হুম, মাত্র একশো টাকা,
ওই যে ওই মালটা মাত্র আশি টাকা, আশি আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ।
হুম, তারপর
এরপর আমরা একটু ইয়ের ভিতরে কাস্টমাইজের ভিতরে দেখি ভাই, এই যে মুসলিম মুজাহিদ, বুঝলেন, এখানে তিন চারটা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে এ যদি কেউ মনে করে যে এখান থেকে আপনার গেঞ্জি নিয়ে এই ধরনের প্রিন্ট দিয়ে, মানে আপনার যে ওটা কি বলা হয় যে হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ প্রিন্ট যদি করে নিতে চাই, এটাও পারবে, নিতে পারবে না।
কাস্টমাইজ প্রিন্ট করে নিতে পারবে, করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ। এই যে এই মালগুলো দেখান ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। যারা আর কি দেখা যাচ্ছে বিভিন্ন বিভিন্ন মিটিং মিছিল সমাবেশে যে গেঞ্জিগুলো নেয় আর কি, হ্যাঁ, কম দামের মধ্যে আপনার কাছে নিতে পারবে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, জার্সি কাপড়ের ভিতরে, জার্সি কাপড়ের ভিতরে এক্সপোর্টের মাল সব। হ্যাঁ হ্যাঁ, মাত্র সত্তর টাকা। হ্যাঁ, মাত্র সত্তর টাকা এগুলো ভাই। হ্যাঁ,
আচ্ছা, তারপর আসলে কালেকশন তো অনেক, দেখি শেষ করা যাবে না।
তারপর আমরা একটু আবার ট্রাউজারের আইটেমের ভিতরে যাই ভাই।
ট্রাউজার,
হ্যাঁ, এক্সপোর্ট দেখেন,
এক্সপোর্টের ট্রাউজার, হুম হুম
ট্রাউজার গ্রামীণ চেক, চেকের ভিতরে এগুলো মাত্র ভাই আশি টাকা পিস, আশি টাকা।
হুম, মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ, এটা আবার পকেট আছে, পকেট খোঁজা অনেকে পকেট আছে এক্সপোর্টের,
হ্যাঁ, এগুলো সব এক্সপোর্টের হবে, মাত্র আশি টাকা পিস।
আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কালেকশন করাও তো অনেক কষ্টের কাজ ভাই, আপনি অনেক কষ্ট করে কালেকশন করেন।
ভাই এটি বুঝা লাভ নাই ভাই, একটা বয়েজ টি-শার্ট দেখাই, শুধু এক কালার সাদা, মাদ্রাসা পোলানোর জন্য।
হ্যাঁ, বয়েজ টি শার্ট, হ্যাঁ, মাদ্রাসা যারা পড়াশোনা করে আর কি।
জি ভাই, মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ ভাই, মাত্র বিশ টাকা।
হুম, আর কিছু টাইম ভাই?
এরপর এই এই যেগুলো আছে ভিতরে আছে ভাই দেখেন,
হ্যাঁ,
মাইক্রো ফেব্রিক।
মাইক্রো ফেব্রিকেস, হুম,
জি, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
হ্যাঁ ভাই, ভাই দেখালে তো অনেক হয়ে যাবে, অনেক ভিডিও।
মানে আশি নব্বই, আপনার টি-শার্ট যেগুলো আছে আর সত্তর আশি নব্বই একশো একশো বিশ, একশো বিশের মধ্যে সব শেষ।
আশি নব্বই একশো একশো বিশ পর্যন্ত, একশো বিশ মানে সময় দেওয়া হয় বর্তমানে আপাতত
আচ্ছা আচ্ছা, আর পলো শার্ট আছে আছে আড়াইশো টাকা পর্যন্ত,
আশি আশি টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত আপাতত, দুইশো টাকা পর্যন্ত।
আশি টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত। আচ্ছা যাক, ইব্রাহিম আপনার,
ভাই দেখালে তো অনেক দেখানো যাবে, বর্তমানে আর বুঝেন
আচ্ছা ইব্রাহিম ওই ওই মালটা কি আমরা দেখছি, ওই যে ওখানে যেটা আছে এটা?
এগুলো দেখাইছি দেখাইছি দেখাইছি।
হ্যাঁ, কোন মালটা ওটা?
এই যে এই যে এটা দেখাই না হয়নি মানে হয়, এই যে এই যে মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা বলো, পিকে ফেব্রিক এক্সপোর্ট।
না না না, এটা দেখানো হয়নি। এটা মাত্র আশি টাকা।
এক্সপোর্টের,
জি,
ওয়াও, আশি টাকায় পলো শার্ট।
এরপর এ আছে একশো দশ টাকা। ভাই দেখাইলে অনেক দেখান যাবে, অনেক ভিডিও তো অনেক বড় হয়ে যায়, এই জন্য
হ্যাঁ আচ্ছা, যাই হোক, আপনার শপের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের সব অতি সহজ ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তায় এসে আমাদের ফোন দিলে হবে ভাই,
হুম হুম চৌরাস্তায় এসে ফোন দিলে আপনারা রিসিভ করবেন।
ফোন দিলে হবে। জি জি ভাই।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, যারা আপনারা টি-শার্ট এবং পলো শার্টের ভ্যারাইটিস কোয়ালিটির মাল নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই ইব্রাহিম ভাই শপটা একবার ভিজিট করেন। ভিজিট করলে আপনাদের যত মনের যত মানে ভিতরে যত কৌতূহল আছে সব কেটে যাবে। আপনারা যখন সরাসরি আসবেন দেখলেই বুঝতে পারবেন যে ইব্রাহিম ভাই আসলে কত রকমের টি-শার্ট এবং পলো শার্ট নিয়ে ইব্রাহিম ভাই বিজনেস শুরু করেছে। আজকে এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।